শীতের সকালের মতন প্রত্যেকটা সকাল আর কুয়াশা ভেজা থাকে না। আস্তে আস্তে কুয়াশার পর্ব শেষ করে একটা পচা গরমের দাবদাহ আসতে চলেছে। প্রচণ্ড গরম কিন্তু এবারে শুরু হয়ে যাবে। আর এই গরমের মধ্যে মানে যদিও শীতের মধ্যে ভালো ছিলাম অনেক, আর গরমের মধ্যে একেবারেই ভালো থাকবো না। কি আর করব, কিছু করার নেই, তো এভাবেই থাকতে হবে। গরম, শীত, বর্ষা সবটা মিলেমিশেই আমাদের জীবন। তো সবসময় জীবনে বসন্ত চাইলে তো আর হয় না, বসন্তকে ছাড়িয়েও যে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত বাকি ঋতুগুলোর সাথেও নিজেকে মানিয়ে নিয়ে থাকতে হয় পরিবেশের সাথে। তো সে যাই হোক, দিনটা তো ছিল একটা অন্যরকম দিন, কারণ আজকে ঘুম থেকে উঠেছি একটু সকালে। একটু সকালে কেন তোমরা নিশ্চয়ই আগের ব্লগে দেখেছিলে যে হচ্ছে ডাল বাটছিলাম বড়ি দেওয়ার কারণে। তো আজকেও মানে মানে কালকে যেহেতু ডাল বেটে নিয়েছি, মানে আজকে তো বড়ি দিতেই হবে। আর দেখতে পাচ্ছি সকাল থেকে একটুখানি হালকা মেঘলা, তো মনে মনে একটুখানি কষ্টে কষ্টে রয়েছি যে যদি রৌদ্র না বেরোয় তাহলে কিন্তু ডালের বড়ি দেওয়াটা না একেবারেই খারাপ হয়ে যাবে, একদম টক টক ভাব এসে যাবে যদি এক রৌদ্র না পায়। তো সে যাই হোক, এইসব চিন্তাভাবনা করতে করতে ঘরের সমস্ত কাজ বাজ ঝটপট করে কমপ্লিট করে নিচ্ছি। কেন বলো তো, ওইদিকে বড়ি দিতে বসলে অনেকটা বড়ি, যেহেতু আমাদের এক এক কেজি ডাল আর হচ্ছে পাশের বাড়ি যেমন যা রয়েছে ওদের দু কেজি ডাল, তো সবাই মিলেমিশে এক জায়গায় বসে বড়ি দেবো, তো তিন কেজি ডালের বড়ি মানে বুঝতেই পারছো অনেকটা সময় লেগে যাবে। সে কারণে ঘরের কাজবাজগুলো তাড়াতাড়ি ঝটপট করে কমপ্লিট করে নিচ্ছি। আর দিদির ওই দিকে মানে আমার জায়ের ওই দিকটা অনেকটা বেশি মানে কমপ্লিট হয়ে গিয়েছে, একদম পুরো ওই যে ডালের মধ্যে কুমড়ো টুমড়ো অ্যাড করে পুরো রেডি করে নিয়েছে। আর আমার না এখনও কিছু কুমড়ো অ্যাড করা হয়নি, কিছুই করা হয়নি, সব কিছু গোছানো রয়েছে যদিও, তবুও এখনও কিছু কমপ্লিট হয়নি। ডালটা তো বড়ি দেওয়ার আগে প্রচুরভাবে ফেটাতে হয়, অনেকক্ষণ ধরে যতক্ষণ না জলের উপরে বলের মতন ভাসছে ততক্ষণ কিন্তু ফেটিয়ে নিতে হয়। এই যে দেখো দিদির সব মোটামুটি হয়ে গিয়েছে, এসে দাঁড়িয়ে রয়েছে। আর আমি দেখো ঘর বারান্দা ভালো করে ঝাঁটপাট দিয়ে একদম গুছিয়ে নিয়েছি, নিয়ে দেখো উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, বাসনগুলোও মেজে নেবো, মুরগিকে খেতে দেবো, মোটামুটি যে ডেলি দিনের যে কাজগুলো থাকে না সেটা তো করতেই হবে। আর দেখো এখনও তেমন কিন্তু রৌদ্র মানে সূর্যি মামা দেখা মেলেনি, ওই যে দূরে একদম ধোঁয়া ধোঁয়া কুয়াশা কিন্তু দেখা যাচ্ছে। প্রত্যেক দিনে সংসারের ব্যস্ত মধুর কাজকর্মের পরেও মানে একটা কিছু বানানো, নিজের জন্য একটা কিছু করা বা সংসারের জন্য কোনো কিছু করতে পারাটা, সেটা একটা অনেক ভালো লাগার বিষয় আমি মনে করি এটা। তো এই যে দেখো বড়িটা না আমার শাশুড়ি মা খেতে ভীষণ ভালোবাসে, সেই সঙ্গে তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ডও প্রচুর ভালোবাসে বড়ি খেতে। আমার আবার বড়ি খেতে ভালো লাগে, কিন্তু অতটাও নয় যতটা ওদের ভালো লাগে। তো সে যাই হোক, সকলের কথা মাথায় রেখে বাপের বাড়ি থেকে দু কেজি ডালের বড়ি বানিয়ে নিয়ে এসেছি, আবার শ্বশুর বাড়িতে এসে এক কেজি ডালের বড়ি দেবো। শাশুড়ি মা দেখো ছাগলটা নিয়ে মাঠে বেঁধে দিয়ে আসতে যাচ্ছে, আর আমি এই দিকটা ঝটপট করে কাজ করে নিচ্ছি। মানে সকালবেলা উঠলে যে যার কাজ সে তার কমপ্লিট করে নেওয়া হচ্ছে, কারণ বড়ি দিতে বসা হবে। আর বড়ি দিতে বসলে উঠে এসে কোনো কাজই করা যাবে না। আর দেখো বাসি কাজ ফেলে রেখেও কোনো কাজে হাত লাগানো যায় না। বাসি কাজগুলো আমি মনে করি সকালে আগে করে নেওয়াই উচিত, যতই ব্যস্ততা থাকুক না কেন। মানে অনেক সকালে উঠে হলেও যে বাসি কাজ ফেলে রেখে কোনো কাজ করা একেবারেই উচিত নয়, অন্তত আমি তো সেটা পারি না একেবারে। তো সে যাই হোক, দেখো ওদিকে উঠোন টুঠোন ভালো করে ঝাটপাট দিয়ে নিয়েছি। তারপরে দেখো বাসনগুলো বের করে নিচ্ছি। বাসনগুলো আগে বের করব ভেবেছিলাম, তো যেহেতু একবার ওই যে ঝাঁটাতে হাত দিয়ে ফেলেছি, তো ওই কারণে আর বাসনে হাত দিইনি। তো ভাবলাম যে আগে ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে নিই, তারপরে বাসনগুলো পুকুর পাড়ে রাখবো। তো বাসনগুলো পুকুর পাড়ে রেখে দিয়ে দেখো জলের বালতি নিয়ে চলে আসলাম। এই সামনের পোর্শনটা ভালো করে মুছে নেব। শাশুড়ি মা যেহেতু রান্নাঘরের দিকটা দেখে, তো ওই কারণে ওই দিকটা আমার আর থাকতে হয় না। মানে শাশুড়ি মা ওই যে রান্নাঘরের দিকটা বলতে রান্নাঘরটা যেখানে আমি রান্না করি, ওখানে এই যে সকালবেলা ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে একদম উনুন থেকে ছাই পরিষ্কার করে, মানে ছাই তুলে পরিষ্কার করে ওই জায়গাটা সুন্দর করে গোবর দিয়ে দেয়। যেহেতু গোবর দেওয়ার কাজটা আমি একেবারেই অতটা ভালো পারি না, অতটা ভালো কি পারিই না বলতে গেলে, তবুও মাঝে মাঝে চেষ্টা করি যখন শাশুড়ি মা না থাকে, আর যখন থাকে প্রত্যেক দিনই উনি ওই কাজটা করে দেন। আর বাকি যে কাজগুলো থাকে সেগুলোতে আমি একেবারেই হাত দিতে দিই না শাশুড়ি মাকে, সেগুলো আমি নিজেই করি। তো সে যাই হোক, দেখো সংসারে থাকলে মিলেমিশে সবটা করাটাই একটা মানে কি বলবো ভালো লাগার বিষয়। রাগ হিংসা অভিমান কখনোই কিন্তু শাশুড়ি বৌমার মধ্যে থাকা উচিত নয়, আমি মনে করি এটা। নিজের মায়ের সাথে যেমন ভালো মন্দ কথা হেসে খেলে বলা যায়, শাশুড়ি মার সাথেও সেই সম্পর্কটা তৈরি করে নেওয়াই উচিত। তো যেটা আমি পারবো না সেটা তাকে বললাম, বা সে যেটা পারবে না সেটা আমাকে বললো, তাতে কোনো রাগ হিংসা রাখলে কিন্তু হয় না। সংসার জীবনে মিলেমিশে করাই বা দুদিনের জীবন আমাদের কদিন বা থাকবো বলো পৃথিবীতে, তো এই কারণে রাগ হিংসা যতটা পরিমাণ কম করা যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখা উচিত আমি মনে করি। তো যতটা হেসে খেলে জীবনটাকে উপভোগ করে ভালো মুহূর্তগুলোকে সঙ্গে নিয়ে এই পৃথিবীর মানে কি বলবো, পৃথিবীটা যেহেতু একটা রঙ্গমঞ্চ, সেখানে আমরা শুধুমাত্র অভিনয় করতে এসেছি, তো প্রত্যেকের অভিনয় যেন খুব সুন্দর সুনিপুণভাবে হয় সেটা দেখা উচিত। তো তবুও চরিত্রের মধ্যে তো কিছু মানে খলনায়ক খলনায়িকা থাকবে, সেটা তো সেটাই জীবনের হচ্ছে কি বলবো ক্লাইম্যাক্স। তো সেগুলোকে সঙ্গে নিয়েই কিন্তু আমাদেরকে এগিয়ে চলতে হবে। তো ওই কারণে জীবনের খারাপ মুহূর্তগুলোকে মনে না রেখে ভালো মুহূর্ত বা ভালো সময় কাটানো সকলের সাথে, আমি মনে করি সেটাই অনেক বেশি ভালো লাগার। তো সে যাই হোক, দেখো এখানে পুকুর পাড়ে বাসনগুলো রেখে দিয়ে ওই দিকটায় ঘরের সামনেটা ভালো করে একদম পুরো মুছে নিলাম, একদম মানে রৌদ্র এসে পড়লেই ওটা শুকনো হয়ে যাবে সুন্দর করে। আর এখানে বাসনগুলো মেজে নিচ্ছি, বাসনগুলো মেজে নিয়ে একেবারে চলে যাব বড়ি দিতে। আর একদমই কাজ করব না, কারণ বড়ি দিতে বসতে হবে। শাশুড়ি মারও ওদিকে কাজ হয়ে গিয়েছে, কাজ বলতে উনুন টুনুন গোবর দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে বড়ি দিয়ে এসে তারপরে সকালে রান্না বসাবো। সকালে রান্না কিছুই না, আলু সেদ্ধ ভাত করব। বাড়িতে কেউ নেই, মানে কেউ নেই বলতে আমার শ্বশুরমশাই নেই, আর তার উপরে আবির আজকে বাড়ি থেকে খেয়ে আসবে, মানে ওর বাড়ি থেকে। তো আমি আর শাশুড়ি মা একটুখানি লেট হলেও কোনো সমস্যা নেই। মানে সকালের খাওয়া না কোনো কোনো দিন খেতে খেতে এগারোটাও বেজে যায়, এরকম হচ্ছে ব্যাপার। কাজ থাকলে যেদিন সংসারে বেশি কাজ থাকে সেদিন না দুজনের কখন খাওয়া হয় বলতেই পারি না। মানে আমি না খেলে শাশুড়ি মা তো একেবারেই খাবে না। তবুও আমি কখনো কখনো শাশুড়ি মাকে ছাড়াই একা একা খেয়ে নিই, মানে প্রচণ্ড খিদে পেলে, কিন্তু শাশুড়ি মা আমাকে ছাড়া কখনোই একা একা খায় না, কি সকালে আর কি দুপুরে। শুধু রাতের বেলাটা একটুখানি <laughs> মানে আমার শ্বশুরমশাইয়ের জন্য সেটা আর হয়ে ওঠে না, কারণ শ্বশুরমশাইকে খেতে দিয়ে তারপরে উনি খান, সেটা যত রাতই হোক না কেন। ওই কারণে আমি তো আর অত রাত পর্যন্ত অপেক্ষা করতে পারি না, আমি খেয়ে নিই রাতের বেলা। এখানে দেখো কড়াইটা ভিজে দিয়েছি, কড়াইটাও মেজে নেবো, আর বাসনগুলো মেজে নিয়েছি। আর এই যে ছোটো হাঁড়িতে করে সকালের ভাতটা করব। এমনিতেও সকালের ভাতটা ছোটো হাঁড়িতে করেই করি, অল্প একটু চালের ভাত হয় তো, তো এই হাঁড়িটাই হয়ে যায়। যেহেতু উনুনে রান্না করি, কালিটা না প্রচণ্ডভাবে বসে যায়, সেটাকে ঘষে ঘষে পরিষ্কার করি। একটা কথা আমি তোমাদেরকে বলি, কড়ার ভেতরে পরিষ্কার না হলে বা কড়ার বাইরেটাও পরিষ্কার না হলে না আমার একদমই ভালো লাগে না সেই কড়াইতে রান্না করতে। তবুও কী করব, তবুও করি। আমি এসে থেকেই দেখছি শাশুড়ি মার কড়ার, মানে এটা শাশুড়ি মারই কড়া, তো আমার শ্বশুরবাড়িতে আসার থেকেই আমি দেখছি কড়ার তলাটিতে অল্প সামান্য একটুখানি কালো বসা কালি বসানো আর কি, মানে ভেতরের পোর্শনগুলো ভালো পরিষ্কার রয়েছে, তো সেইভাবেই ব্যবহার করি। আমার কিন্তু এমনিতেও আমি বিয়ে হয়ে আসার পর দুটো কড়াই কিনে রেখেছি, সেটা সুন্দর করে আলমারিতে রেখেছি, এগুলো যখন চলছে চলতে লাগুক। তো সে যাই হোক, দেখো আমি না দশটা মুরগির বাচ্চা, মানে ছোট্ট ছোট্ট মুরগির ছানা কিনেছি। এই ব্লগে আর দেখালাম না, পরের ব্লগে তোমাদের অবশ্যই দেখাবো। তো সেই ছানাগুলোকে না, মানে মুরগির ছোট্ট ছোট্ট পুচকু পুচকু ছানাকে এই যে দেখো একটা বড় কার্টুনের মধ্যে রেখেছি, আর এখানে জল দিয়ে দিয়েছি, আর এখানে এই যে মেস দিয়ে দিচ্ছি, মেস চাল সব কিছুই দিই, মানে চালের ওই যে ছোটো ছোটো কোনা যেটাকে আমরা খুঁত বলি সেটাও দিই, সেটা দিয়েও খাইয়ে দিই। তো তারপরে দেখো যেহেতু বড়ি দিতে গেলে বাসি জামা কাপড় দিতে নেই, এটা একটা নিয়ম রয়েছে, ওই কারণে আমি নাইটি ছেড়ে শাড়ি পরে নিয়েছি। শাড়ি পরে নিয়ে তারপরে ভাবলাম যে একেবারে বিছানাটা গুছিয়ে দিয়ে বেরিয়ে যাই, তাহলে সেটা ভালো হবে। আর বাসি বিছানাও ফেলে রাখার মতো না, এদিকে করলে ওদিকে হয় না, ওদিকে করলে ওদিকে হয় না। মানে কি বলবো, আজকে যে কত তাড়াহুড়ো করে কাজগুলো করছি তোমাদেরকে কি বলবো। মানে যত বেশি ভাবছি যে সাড়ে সাতটার মধ্যে বড়ি দিতে বসবো, তবুও এখন কিন্তু ঘড়ির কাঁটাতে সাড়ে সাতটা হয়ে গিয়েছে। ওই যে বড়ি দিতে বসতে বসতে প্রায় আটটা সোয়া আটটা তো অবশ্যই হয়ে যাবে। তো সে যাই হোক, যটাই বাজুক, ঘরের কাজ সবটা কমপ্লিট করে দিয়ে গেলে অনেকটা চিন্তামুক্ত থাকা যায়। তারপরে যতক্ষণ বেশি সময় লাগে লাগুক। আর তারপরে আস্তে আস্তে দেখতে দেখতে না কি সুন্দর রৌদ্র উঠেছে। এই যে ধোঁয়া ধোঁয়া মতন কুয়াশা ছিল, সেই কুয়াশাকে কাটিয়ে উঠে চকচকে একটা সুন্দর রৌদ্র উঠে গিয়েছে, দেখো জানালা দিয়ে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই তোমাদের সকলকে। তো যেহেতু তোমাদের গত ব্লগে বলেছিলাম যে একদম সকাল থেকে সমস্ত কাজ করতে হবে, দেখতেই পেলে ছুটে ছুটে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার কিন্তু বড়ি দেওয়ার পর পর এখন ঘড়িতে কটা বাজে বলো তো? দাঁড়াও, এখন ঘড়িতে সাতটা পঁচিশ হয়ে গিয়েছে, মানে বুঝতে পারছো অনেকটাই বেলা হয়ে গিয়েছে। মানে এতগুলো কাজ কমপ্লিট করে উঠতে উঠতে না মানে সময়ের সাথে আর পেরে উঠিনি। আজকে উঠেছি সাড়ে পাঁচটার সময় যদিও, তবুও এতগুলো কাজ কমপ্লিট করলাম। আর এই যে দেখো এখানে এই যে ডাল বাটাটা রয়েছে, আর এর মধ্যে দেখো আদা দিয়ে রেখেছিলাম, আদা দিয়ে আর ডালটা পেস্ট করে রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো এই যে চাল কুমড়োর চাল কুমড়োর এই যে আঁটিটা নিয়ে নিয়েছি আর কি ঘষে, আর এর মধ্যে থেকে যতটা জল ছিল মোটামুটি যতটা বের করা যায় ততটা চেপে কিন্তু বের করে দিয়েছি। আর এবার হচ্ছে এটা ভালো করে ফেটাতে হবে, এর মধ্যে লবণ দিয়ে দিয়ে তারপরে বড়ি দেবো। তোমরা নিশ্চয়ই দেখেছো বাপের বাড়ির ব্লগটা, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, তাহলে অবশ্যই জানতে পারবে। ওখানে অনেকজন বড়ি দিচ্ছে, আগের দিন দেখেছো যেহেতু। তো চলো
চলো গ্রাম বাংলায় আমরা কিভাবে বড়ি কাটি আজকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। ওই যে পাশে রয়েছে আমার যা, ওই দিকটা ওদের বড়ি দেওয়া হচ্ছে আর এদিকটায় আমাদের বড়ি দেওয়া হচ্ছে। আর আমার জায়ের একটা মেয়ে রয়েছে, ওই যে মানে ওই দিদি আর কি, দিদিই বলবো। তো ওই দিদি দেখো ওখানে খুব সুন্দর করে মালসাতে ঘুটন কাঠি দিয়ে ওখানে ঘুরছে। কিন্তু এই যে ডালটা না, ডালটা আগে বেটে নেওয়া হয়েছে, আমি একটুখানি ছোট করে বলে দিই। ডালটা কিন্তু আগে বেটে নেওয়া হয়েছে, বেটে নিয়ে আমরা কিন্তু রেখে দিয়েছিলাম। শিলপাটায় বাটতে পারো, কেউ বা মিক্সিতে বাটে, তো আমরা কিন্তু মিক্সিতেই বেটেছি, তোমরা নিশ্চয়ই গত ব্লগে দেখেছো। তো মিক্সিতে বাটার পরে সেই মিশ্রণটাকে রেখে দেওয়া হয়েছিল। এবারে সেই ডাল বাটাটার সঙ্গে যে চাল কুমড়ো হয়, চাল কুমড়ো কিন্তু এর মধ্যে অ্যাড করে এই ডাল বাটাটাকে সুন্দর করে ফাটিয়ে নিতে হবে। যতক্ষণ না এই ডাল বাটাটা জলে দিলে একদম পুরো ভেসে উঠছে বলের মতন, ততক্ষণ কিন্তু এটাকে ফাটাতে হবে। এই যে দেখো এখানে কি সুন্দর করে মালসা এখানে বসিয়ে আর এই যে ঘুটন কাঠি দিয়ে সুন্দর করে ফেটিয়ে ফেটিয়ে ডাল একদম পুরো সাদা ধপধপে হয়ে যাবে। আর তারপরে কিন্তু বড়িটা কাটতে হবে। তো এই দিদিদের এখানে মানে কি বলবো, ওই যে ঘুটন কাঠি দিয়ে ঘুরছে, আর আমার শাশুড়ি মা হাত দিয়েই ঘুরছে। হাত দিয়েও ফেটালে খুব সুন্দর ফেটানো যায়, তো দু রকমভাবেই দেওয়া যায়। আর আমি এখানে দেখো বড়ি কাটছি, আমাদের বড়িটা আমি কাটছি।
হ্যালো গাইস, আমরা এখানে সবাই বসে গিয়েছি বড়ি দিতে।
দিদি যেহেতু অনেক আগে থেকে বড়ি কাটাটা শুরু করেছে, তাই দিদির একটুখানি বেশিটা বড়ি দেওয়া হয়ে গিয়েছে। আর আমি দেখো এদিকটায় সবে কাটছি, আর আমার শাশুড়ি মা এই যে আমাদের ডালটা ভালো করে ফেটাচ্ছে। আর দিদিদের ওই যে দিদির মেয়ে রয়েছে, দিদির মেয়ে ভালো করে ফেটাচ্ছে, মানে দুদিকে দুরকমভাবে বসে গিয়েছে। আমাদেরটা আগে দেওয়া হয়ে গেলে দিদিদেরটা একটুখানি হেল্প করে দেবো, আবার দিদিদেরটা যদি আগে দেওয়া হয়ে যায় তাহলে দিদি আমাদেরটা একটু হেল্প করে দেবে। এরকমভাবেই কথা হয়ে রয়েছে। আর এরকমভাবেই দেখো সবাই মিলে বসে গিয়েছি। এত সুন্দর কাঁচা মিঠে রৌদ্র, এখন না সেই যে গরমের একদম ভ্যাপসানি রৌদ্র নয়, সেই ভ্যাপসা রৌদ্র এখনও এসে পৌঁছায়নি, মোটামুটি হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা রৌদ্র। তো দেখো বড়িগুলো কি সুন্দরভাবে কাটিয়ে নিচ্ছে। আর বড়ি কাটা সুন্দর না হলে দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। দিদিদের যেহেতু দু কেজি ডালের বড়ি, দেখো কতটা বড়ি হয়েছে, আর আমাদের যেহেতু এক কেজি ডালের বড়ি, এই যে দেখো আমাদের বড়িটা আমি না একটু ফাঁক ফাঁক করে দিয়েছি বড়িটা যাতে সুন্দর শুকনো হয়। আর মাঝখানটা দেখেছো আমার বড়ি দিতে দিতে ডালটা শেষ হয়ে গিয়েছে আর মাঝখানটা ফাঁকা পড়ে গিয়েছে, তো ওইভাবে ডিজাইন করে একদম পুরো রোদ্রে শুকোতে দিয়ে দিয়েছি। তারপরে দেখো ঝটপট চলে এসেছি, প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। বড়ি দিয়ে উঠতে উঠতে না ওই সোয়া আটটা থেকে প্রায় সাড়ে নটা মতন বেজে গিয়েছে, ওই নটা চল্লিশ মতন। প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। দেখো এখানে বেগুন তুলে নিচ্ছি গাছ থেকে, এত সুন্দর বেগুন হয়েছে দুটো গাছে। মানে পুকুর পাড়টায় না সবে আমাদের বেগুন গাছ বসিয়েছে, তো প্রত্যেকটা বেগুন গাছই মরে গিয়ে দুটো বেগুন গাছ ভালো রকম হয়েছে। সেই দুটো বেগুন গাছে এত সুন্দর বেগুন হয়েছে, আর গাছ থেকে টাটকা বেগুন ছিঁড়ে যদি একদম পুরো পোড়ানো যায়, আর পোড়া বেগুনের মাখা জাস্ট অসাধারণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করো, আমার কিন্তু দারুণ লাগে বেগুন পোড়া। তো বেগুন পোড়া কেন, বেগুন ভাজা, এই বেগুন ভাজা আর বেগুন পোড়া এই দুটো মেনু বেশ লাগে আমার কিন্তু খেতে। তো চলো এদিকে গাছ থেকে বেগুন নিয়ে এসে দিয়ে দিয়েছি, শাশুড়ি মা ওই দিকটায় সকালের ভাতটা করে দুজনে মিলে খেয়েও নিয়েছি। তারপরে আবার চেঞ্জ করে দেখো লেগে গিয়েছি ঘরের কাজে। ঘরের কাজে বলতে যেহেতু দুপুরে রান্না বান্না হবে, রান্না বান্না করবো বলে বসে গিয়েছি। আজকে না একটুখানি বেলা হয়ে গিয়েছে, যেহেতু আজকে একটাই তরকারি করব। এই যে এখানে একটুখানি ওলকপি দিয়েছি, একটু আলু দিয়েছি, আর আমোদে মাছ রয়েছে, তো আমোদে মাছ দিয়ে ওলকপি আলু বড়ি দিয়ে রান্না করব। এই একটা তরকারি আর ভাত করব। তারপরে রাতের বেলা আবার একটা হবে। আজকে যেহেতু সময় কম, নয়তো কি বলতো দুটো দুটো তরকারি করতে গেলে অনেক বেলা হয়ে যাবে, দুটো গড়িয়ে যাবে। তো ওই কারণে আমি ভাবলাম যে একটাই তরকারি করি। শাশুড়ি মাও বললো হ্যাঁ একটা তরকারি করো, তাতেই হয়ে যাবে আজকে দুপুরবেলাতে। তো কোনো ব্যাপার না, সেই একটা তরকারি করব বলে উনুন ধরাচ্ছি। দেখো এখন না ঘড়ির কাঁটাতে বারোটা হয়ে গিয়েছে অলরেডি। আসলে সকালের খাওয়াটা খেতে অনেক লেট হয়ে গিয়েছে, ওই কারণে দুপুরের রান্না বসাতে এতটা দেরি হয়ে গিয়েছে। আর এমনিতেও দেখবে সকাল থেকে এত তাড়াহুড়ো করে কাজ করেছি না, তারপরে ওই যে অতটা বড়ি দিয়ে এসে না একদম এনার্জি পাইনি। দুটো খাওয়ার পরে আমি না কিছু সময় বসেছিলাম, তারপরে এসছি উনুনের ধারে। কী আর করবো, শরীরে যেন পেরে উঠছে না। আজকের না অনেক দৌড়ে দৌড়ে করে ফেলেছি কাজ, তো ওই কারণে।
এখানে কড়াই আর হাঁড়িটা বসিয়ে দিলাম, পাতা জালে এক্ষুনি রান্না হয়ে যাবে। পাতা জালে রান্না করতে খুব বেশি সময় লাগে না, একদম সুন্দরভাবে তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়। তো এখন যেহেতু হালকা হালকা গরম পড়ছে, আমি দেখো কড়াইতে জল দিয়ে দিচ্ছি, একটুখানি ওই যে ওলকপিগুলো একটু ভাপিয়ে নেব, নিলে বেশ ভালো হয়, না নিলেও কোনো সমস্যা নেই। এখন এখনও পর্যন্ত আমাদের বাগানে পুরো জালি মানে ওলকপি একদম পুরো নরম হয়ে আছে, জল দিয়ে জল দিয়ে যেহেতু রাখা হয় সেজন্য। তবু একটুখানি জল দিয়ে ভাপিয়ে নিলাম ওই যে। আর এখানে আলু আর হচ্ছে একটুখানি বড়ি দেবো তরকারির মধ্যে, আলু আর বড়িটা দিয়ে রান্নাটা করে নেব।
তো চলো এখানে সবজিগুলো আগে ভেজে নিচ্ছি, ভেজে টেজে নিয়ে তারপরে কিন্তু মাছ দিয়ে দেবো। আর মাছ বলতে ছোট্ট ছোট্ট আমোদে মাছ। তো আগের দিন একদম মানে কি বলবো, আমাদের এখানে জেলে পাড়া রয়েছে, যেহেতু পাশেই রয়েছে সারসা নদী, তো সেই নদী থেকে কিন্তু মাছ ধরে তারা। মাছ ধরে নিয়ে মাথায় করে বিক্রি করতে আসে গ্রামে গ্রামে। তো সেখান থেকেই আমি মাছ নিয়েছিলাম কিছুটা। তো ছোটো মাছ নিয়েছিলাম, বড় মাছের অনেক বেশি দাম জানো তো, একটুখানি বড় সাইজের আমোদে মাছ দুশো টাকা করে কেজি, আর ছোটো সাইজের আমোদেগুলো দশ টাকা করে, মানে একশো টাকা কেজি। তো ছোটো সাইজের আমোদেগুলোই কিনেছিলাম। বিকেল পড়তে না পড়তেই সাজুগুজু করে রেডি হয়ে গেলাম।
দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে আমার একটা ননদের বাড়ি পুজো রয়েছে, সে কারণে যাব। তো দেখো এই যে দিদি আছে, সবাই আছে, দিদি শুধু না, আমাদের আবির আছে, শুধু আমার শাশুড়ি মা যেতে পারেনি। কেন অবশ্যই তোমাদেরকে দেখাবো, আমি ফিরে আসি এসে দেখাবো যে কেন যেতে পারলো না। কারণ আমাদের বাড়িতে তিনটে সদস্য এসছে, তিনটে সদস্য কারা অবশ্যই জানতে গেলে ভিডিওটা কন্টিনিউ দেখো। আর ভিডিওটা কন্টিনিউ নয়, ভিডিওটা আমি গিয়ে ওখানে শেষ করব, আমি আগে ভিডিও করে অ্যাড করে দেবো এর সাথে, তাহলে জানতে পারবে যে তিনটে সদস্য কার। আর দেখো নদীর রাস্তা ধরে বেরিয়ে গিয়েছি, দাঁড়াও তোমাদের সবাইকে দেখিয়ে দিই একসঙ্গে। সবাই একটু হাই করো।
বিকেলে যে ননদের বাড়ি পুজো ছিল সেটা না আমার মাথা থেকেই জাস্ট বেরিয়ে গিয়েছিল সারাদিন এত কাজের চাপে। বিকেল হতেই ওই যে আমার যা দিদি এসে বলল যে যাবে না পুজোতে, তখনই আমার মনে হলো যে হ্যাঁ তো নেমন্তন্ন রয়েছে। তো ওই কারণে অগত্যা বেরিয়ে পড়লাম সাজুগুজু করে। নেমন্তন্ন বাড়ি না গেলে হয় বলো, নেমন্তন্ন করে গিয়েছে। তো এই কারণে আমরা সবাই মিলে চলে আসলাম। এই যে দেখো এখানে না তিনটে ঠাকুরের পুজো হচ্ছে। আমরা নদীর রাস্তা পেরিয়ে একদম মাঠের রাস্তা ধরে চলে আসলাম এই দিদিদের বাড়ি। তো দেখো এই যে এখানে তিনটে ঠাকুরের পুজো হচ্ছে। এখানে রয়েছে মা মনসা আর রয়েছে ধন্বন্তরী, দুটো ধন্বন্তরী ঠাকুর আর রয়েছে মা মনসা ঠাকুর। তো পৌরাণিক যুগে ধন্বন্তরী ছিল সমস্ত রোগের ঔষধি দিতেন যিনি, তো তিনিই হচ্ছে ধন্বন্তরী, তাকেই বলা হতো ধন্বন্তরী। তো সেই ধন্বন্তরী ঠাকুরের পুজো আমি জীবনে প্রথমবার দেখলাম। আর এখানে হচ্ছে মনসা পুজো। তো যেহেতু মানে কি বলবো অনেক কাহিনী রয়েছে, পৌরাণিক কাহিনী বললে শেষ হবে না, তো পরে বলবো কোনো একদিন। এখানে দেখো ভোগের প্রসাদ আমাদের দিয়ে দিল, আরও অনেক রকমের প্রসাদ রয়েছে, পরপর দিচ্ছে। বসে বসে প্রসাদ খেতে খেতেই একটা দিন যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করো, বাই।